গাজীপুরের টঙ্গীতে একটি পোশাক কারখানার বিরুদ্ধে বিষাক্ত গ্যাস ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে। জানা যায়, ব্রাভো অ্যাপারেল কারখানায় কাজ চলাকালে শতাধিক শ্রমিক অসুস্থ হয়ে পড়ে। এ সময় শ্রমিকরা বিষাক্ত গ্যাসের গন্ধ অনুভব করে। অসুস্থ শ্রমিকদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমাদের বেতন নিয়ে সমস্যা ছিল, বেতন দেয় না। তারপর আমরা 11 তারিখে অফিসে গেছি, যে কাজ করি নাই, বসে ছিলাম, 5টা লাঞ্চে ছুটি দিয়ে দিছে। আবার রবিবার দিন লাঞ্চ পর্যন্ত বসে ছিলাম, ওরা বলছে কাজ করো বেতন দিয়ে দিমু। আমরা কাজ করতে লাগছি, তারপরে কিছুক্ষণ পর আধা ঘন্টা পর মানুষ সমানে পড়ে যাইতেছে। ওরা গ্যাস না কি ছাড়ছে কিছু বলে না, শুধু মানুষ পড়ে যাইতেছে। আবার কালকা বন্ধ দিছে, আজকে অফিসে গেলাম, আবার মানুষ সাথে সাথে পড়ে যাইতেছে। মানে অফিসে ঢুকার সাথেই কি জানি একটা গ্যাস ভিতরে ঢুকে গেছে, যায় খালি বমি হইতাছে, খালি বমি হইতাছে, আর শরীর পুরা কিস্তাছে।
কারখানা সূত্রে জানা যায়, সকালে কাজের সময় হঠাৎ কয়েকজন শ্রমিক মাথা ঘোরা, শ্বাসকষ্ট ও দুর্বলতা অনুভব করেন। অল্প সময়ের মধ্যেই আরও শ্রমিকরা অসুস্থ হয়ে পড়লে কারখানায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সহকর্মীরা দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান।
ঢুকি তখন একটা গ্যাসের গন্ধ পাই, মানে যে গ্যাসের একটা উগ্র গন্ধ আছে, ওই গন্ধ পাওয়া যায়। পরে কিছুক্ষণ কাজ করার পরে আমরা যে শুনি যে পাঁচতলায় তিনতলায় এগুলো হচ্ছে অনেক লোক অজ্ঞান হয়ে পড়ে গেছে। পরে ওরা অফিস থেকে ফ্লোর থেকে বাইরে হয়ে গেছে নিচে, আমরা ছয়তলা তাও কাজ করি। পরে দেখি আমাদের ছয়তলারও এরকম অবস্থা হইতেছে, অনেকে পড়ে গেছে। পরে পাঁচতলায় যাই, পরে দেখি রাস্তাঘাটে অনেকের মনে করো অবস্থা খারাপ। পরে গাড়ি কোম্পানির গাড়ি বার করছে, আমরা মনে করো কিছুজন ছেলে ছিলাম, সবাই মনে করে যারে যেমনি কোলে পাইছি কোলে নিয়ে মনে করে গাড়িতে ঢুকাইতেছি। গাড়িতে ঢুকাই আমরা পাশে আমাদের ওই জায়গায় মেডিকেল আছে, টঙ্গী মেডিকেল, এখন ওখানে নিব। ওখানে যা দেখি যে পুরো অফিস মানে পুরো মেডিকেল বুক, কোনো জায়গা নাই। পরে ওখান থেকে ড্রাইভারে কইলাম, ভাই দেখেন সবার মুখে ওই যে ফেনা উঠতেছে, সবার মুখ দিয়ে রক্ত, অনেক দুই একজনের রক্ত পড়ছে, ফেনা পড়তেছে। পরে মুইসা দিতেছি, টিস্যু দিতেছি, অনেকের হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে, আবার অনেকের শরীর গরম হয়ে গেছে। পরে ওনার মুইসা দিতেছি, হাত পা ডইলে ডইলে দিতাছি ওনারে। পরে কইতেছি, পরে উনি আবার কইতেছে তাহলে ভাই তাই আসছে। পরে এখান থেকে আবার কোলে করে সবার নিচে নামাইলাম বা অনেকের ভর্তি করাইলাম, ই করাইলাম।
শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ৭১ জন এবং টঙ্গীর শহীদ আহসান মাস্টার জেনারেল হাসপাতালে ৪৫ জন শ্রমিককে ভর্তি করা হয়। অসুস্থ শ্রমিকদের কেউ কেউ দাবি করেন, ঘটনার আগে কারখানার ভিতরে হঠাৎ বিষাক্ত গ্যাসের মতো একটি গন্ধ পাওয়া যাচ্ছিল। তবে বিষয়টি নিশ্চিত করতে কারখানা পক্ষ থেকে কোনো গ্যাস লিকেজের প্রমাণ পাওয়া যায়নি।
আমরা মেশিনে যেয়ে বসছি কাজ করব, পরে ধোঁয়া আসতেছে, পরে আমরা বলতেছি যে ধোঁয়া আসতেছে, গ্যাসের ঘ্রাণ করছে। পরে সবাই কয় যে না, বাইরে ময়লা পোড়াইতেছে, ময়লার ঘ্রাণ।
পরে আমরা কই না গ্যাস বাস্ট হয়েছে, গ্যাসের গন্ধ। পরে সবাই লাইনে বমি করতেছে। পরে বাথরুমে গেছি, ওর সময় বমি করছি, করার পরে লাইনে আসছি, আইসে বসছি, কিন্তু তারপরে ধোঁয়া বন্ধ হইতেছে না, গ্যাসের গ্যাস আরো বাড়তে আছে।
হঠাৎ করে আবারই মানুষে ঘুরে নিজে নিজে, সবাই তো ডিউটি করতে আসছে, ডিউটি করবে, ওই কিছুক্ষণ পরে যে হঠাৎ করে আবার সবাই ঘুরে পড়তেছে।
চিকিৎসকরা প্রাথমিকভাবে জানিয়েছে, এটি কোনো বিষক্রিয়া নয়।
Tongi Bravo Apparels Manufacturer Limited থেকে, গার্মেন্টস থেকে আমার এখানে হঠাৎ ওখানকার কিছু সংখ্যক শ্রমিক অসুস্থ হয়ে পড়াতে 10:30টার দিকে আমার জরুরি বিভাগে রুগীগুলো আসা শুরু করে। অত্র হাসপাতালে আসা শুরু করলে সেখান থেকে আমাদের টোটাল ৭১ জন রুগী আসে। ৭১ জন রুগীর মধ্যে ২৮ জনকে আমরা আউটডোরে চিকিৎসা দিয়ে ছেড়ে দিই। আর এখানে আমরা ৪৩ জন রুগীকে ভর্তি করি। সেই ৪৩ জনের ভিতরে ৪২ জন ফিমেল পেশেন্ট এবং একজন ৪১ জন হচ্ছে ফিমেল পেশেন্ট এবং ২ জন মেল পেশেন্ট। এই রুগীগুলো আসছে অচেতন, অর্ধ অচেতন এবং শ্বাসকষ্ট, এই সমস্যাগুলো নিয়ে আসে। তবে এরা বলতেছে একটা বিষাক্ত গ্যাসে তারা আক্রান্ত হয়েছে। তবে ওখানে কোনো গ্যাস লাইনে ফাটল, গ্যাস লিকেজ এরকম অথবা গ্যাস দ্বারা আক্রান্ত হলে যে ধরনের লক্ষণ মানুষ শরীরে দেখা যায় সেরকম আমরা ডাক্তাররা পান নাই। তবে আমরা একটা টার্ম সম্বন্ধে জানি, যেটা আপনারাও এটা সম্বন্ধে অবগত হয়েছেন, সেটাকে বলা হচ্ছে মাস সাইকোজেনিক ইলনেস। সাধারণত একজন যদি শারীরিকভাবে অসুস্থতা, দুর্বলতা থেকে অসুস্থতা অনুভব করে, তার দেখা দেখি যারা মানসিকভাবে দুর্বল তার দেখা দেখি আরও ২ জন, তার সাথে দেখা দেখি আরও ৬ জন, এভাবেই একটা সাইকোজেনিক ইলনেসের পর্যায়ে চলে গেছে। আমি প্রাথমিকভাবে আমাকে যেটা মনে হচ্ছে, যেহেতু তারা কোনো সুনির্দিষ্ট গ্যাস লিকেজের এভিডেন্স আমাদের কাছে দিতে পারছে না, আমরা আপাতত এটাই ধরে নিয়েছি। এবং তারা সময়ের সাথে, কারোর অবস্থায় গুরুতর নয়, সময়ের সাথে সাথে সকলে সুস্থ হয়ে উঠছে এবং অক্সিজেন দিলে অনেকে ভালো হয়ে আউটডোর থেকে চলে গেছে। ভিতরে অক্সিজেন এবং আইভি ফ্লুইড দিয়ে আমরা রেখেছি এবং অবজারভেশন রাখছি। আশা করি সন্ধ্যার দিকে বাকিরা চলে যাবে।